আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা 16 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এর অল্প একটু সামনেই চাঁদপুর বাজার, এখান থেকে 1 পোয়া কিলোমিটার। চাঁদপুর মৌজা, চাঁদপুর ইউনিয়ন, চাঁদপুর গ্রাম, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। একদম রোড ফেস ধরে এখান থেকে শুরু করে এই যে জমিটা, একদম ফেস বাউন্ডারিটা, এটা ফেসটা দেখতেছেন, কাঁটাতারের বেড়া দিয়ে একদম ইয়া করে রাখা, আবৃত্ত করে রাখা আছে। একদম ফেস দিয়ে হাঁটতেছি, বিশাল বড় একটা ফেস ধরা রোডের। রোড থেকে জমির উঁচা হচ্ছে 3 ফিট, 3 ফিট উঁচা। এই যে রোড ফেস, রোড ফেস দিয়ে হাঁটতেছি, দেখতেছেন। জমির পরিমাণ ৫.৫ বিঘা, ৫.৫ বিঘা চালা জমি। এই যে উদাম গায়ের লোকটা, উনি জমির মালিক, জমির মালিক। ৫.৫ বিঘা, বিশাল ফেস ধরা, প্রায় ফেস পেয়েছে 400-র মতো। তো এটা দেখতেছেন একটা গেট, গেট দিয়ে ঢুকতেছি, এই শুরু হলো জমি, চালা জমি, বাগান। প্রায় 400 প্রজাতির ফলজ গাছ সমৃদ্ধ, 400 ফলের গাছ সমৃদ্ধ এই জমিটা, উক্ত বাড়িটা সহ। দেখতেছেন আশেপাশে অনেক ফলজ গাছ, ফলের গাছের সম্ভার। এটা বড়ই গাছ, 60 বছর পুরানা। এগুলি দেখতেছেন ফলজ গাছ, বিশাল ফলজ গাছ সমৃদ্ধ এই বাড়িটা সহ, বাড়িটা সহ এই ৫.৫ বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র একদম আপডেট আছে, সমস্ত ফাইল ফুটেজ আপডেট, দখলে কোনো ঝামেলা নাই, মালিকানা জমি, পৈতৃক সম্পত্তি। দেখতেছেন এদিকে আমলকি বাগান, এটা আমলকি বাগান, বড় বড় আমলকি গাছ, আমলকি গাছ, এক একটা আমলকি গাছের বিশাল বয়স। আমি এদিক দিয়ে নিয়ে যাইতেছি আপনাদের, সুন্দর সমতল একদম রোড থেকে 2 থেকে 2.5 ফিট উঁচা। দেখতেছেন এগুলি আমলকি বাগান, আমলকি গাছ, পেঁপে বাগান করা আছে, বিশাল পেঁপে বাগান, এটা পেঁপে বাগান করা। এই যে আমলকি বাগান দেখতেছেন, এই যে একটা আমলকি গাছ, এটার বয়স হবে 60 থেকে 70 বৎসর। এরকম অনেক বড় বড় কাঁঠাল গাছ, ফলজ গাছের একটা সম্ভার, প্রায় 300 ফলজ গাছ আছে, নারকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, উক্ত বাড়িটা সহ। বাড়িটা দেখাইতেছি, দোতলা বাড়ি, মাটির দোতলা, গ্রামীণ অববাহিকায় মাটির দোতলা খুবই সুপ্রিয়। এই যে মাটির দোতলা করা, বিট পাকা করা, মাটির দোতলা। এই মাটির দোতলা, তিনটা মাটির দোতলা, মাটির দোতলা এবং গেট করা। দেখতেছেন মাটির দোতলা। এটা কমলা লেবু গাছ, কমলা লেবু হয় এটার মধ্যে, হাজার হাজার কমলা লেবু, এরকমের কমলা লেবু গাছ। তো এই যে বাড়িটা, বাড়িটা দেখতেছেন, বাড়িটা চতুর্দিকে দেখাইতেছি। একটা গরুর শেডও করা আছে, গাছ গাছালি প্রায় 300 ফলজ গাছে মুখরিত ওই বাড়িটা।
300 ফলজ গাছ এবং প্রচুর পরিমাণে ফল হয়। উক্ত বাড়িটা জমিটা বাড়িসহ বিক্রি করা হবে। এটা একটা আমলকি গাছ, আমলকি বাগান, এটাও আমলকি গাছ। দেখেন সাবমার্সিবল, টিউবওয়েল সব করা। যদি কারো ৫.৫ বিঘা এই জমি প্রয়োজন হয়, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। নারকেল গাছ, প্রায় আমলকি গাছ আছে প্রায় অনেক, 40-50টার মতো আমলকি গাছ, পেঁপে বাগান, কাঁঠাল গাছ, ফলজ গাছের সম্ভার। যদি কারো এই ৫.৫ বিঘা একদম নিষ্কণ্টক ঝামেলামুক্ত জমির প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। ফলজ বাগান, বাড়ি, সুন্দর একটা মুহূর্ত দেখতেছেন। কাগজপত্র ভালো, গ্রামীণ পরিবেশ, মানুষ ভালো, ভদ্রলোকের এলাকা, এলাকার মানুষ অত্যন্ত নম্র ভদ্র। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। কাগজপত্র ভালো, খাজনা খারিজ, মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে। বিশাল ফলের বাগান। আর বিশেষত যে একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে একটা মাছের প্রজেক্ট আছে, দেখতেছেন। এই মাছের প্রজেক্টটা সহ, মাছের প্রজেক্ট, মাছ চাষ করা 1.5 থেকে 2 বিঘা হবে মাছের প্রজেক্ট। এই যে মাছের প্রজেক্ট, এই মাছের প্রজেক্ট সহ, এই মাছের প্রজেক্টটা দেখতেছেন, এই মাছের প্রজেক্টটা সহ মাছ চাষ করা দেখতেছেন। ওই পাশ দিয়ে পিলার করা আছে একদম, এই যে মাপ মেজারমেন্ট করে পিলার লাগানো, প্রত্যেকটা পিলার করা। এই মাছের প্রজেক্টটা পিছনে, মাছের প্রজেক্টটা লাস্ট বর্ডারে পড়ছে, গাছগাছালির পরে, ফলজ বাগানের পরে হলো মাছের প্রজেক্ট। তো এই মাছের প্রজেক্ট সহ জমির পরিমাণ ৫.৫ বিঘা। তো উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো এই জমিটার প্রয়োজন হয়। গ্রামীণ পরিবেশের জমি, অ্যাগ্রো ফার্ম, বাংলো বাড়ি, রিসোর্ট, মিনি রিসোর্ট করার জন্য খুবই সুন্দর। ৫.৫ বিঘা আছে, আরও বাড়ানো যাবে, প্লাস করা যাবে ইচ্ছা করলে। চতুর্দিকের পেজ খোলা। তো উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। জমির পরিমাণ ৫.৫ বিঘা, কাগজপত্র একদম খাজনা খারিজ, মিউটেশন সম্পূর্ণ আপডেট করা আছে। এই পাশটা দেখাইতেছি বাগানের বাড়ির, এই পাশটা একটা সুন্দরের সমারোহ দেখতেছেন, অনেক সুন্দর একটা প্ল্যাটফর্ম একদম। যে কাঁঠাল গাছটা দেখতেছেন, কাঁঠাল গাছটার বয়স হবে 60 বছর, অনেক পুরাতন কাঁঠাল গাছ। এই সাইড দিয়েও গেট করা বাড়ির। নারকেল গাছ, ফলজ গাছ, সুপারি গাছ, বিভিন্ন ফলজ গাছের একটা সম্ভার। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, পেয়ারা গাছ দেখতেছি, জমির পরিমাণ ৫.৫ বিঘা। এই যে রোডটা, রোড ফেস, দুইটা গেট করা, এই পাশে একটা গেট, ওই পাশে একটা গেট। রোড থেকে জমির উচ্চতা ২.৫ ফিট। আমি জমিতে দাঁড়াইলাম, এই হচ্ছে জমি, এই হচ্ছে রোড। ২.৫ ফিট নিচে বিশাল ফেস ধরা, ৩০০ ফিটের উপরে রোড বাউন্ডারি বা রোড ফেস ধরা, দেখতেছেন। তো উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। জমির পরিমাণ ৫.৫ বিঘা। এদিকেও দেখতেছেন অনেক ফলজ গাছ, বাড়ির পিছনে জাম্বুরা গাছ, অনেক জাম্বুরা হয় এই গাছে, জাম্বুরা পড়ে আছে, দেখতেছেন জাম্বুরা গাছ। তো এই বাড়ি সহ এটা আমলকি গাছ, বিশাল বড় আমলকি গাছ, চালতা গাছ, ২৫০ প্রকার, ২৫০ থেকে ৩০০ ফলজ গাছে সমৃদ্ধ এই বাড়িটা, রাজকীয় বাড়ির মতন বাড়ি। তো উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। এটা লটকর গাছ, বিশাল ফেজ ধরা জমি, একদম রোড থেকে আর উঁচা, ১৬ ফিট রোড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।